আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি বলছিলাম না যে আমাদের একটা জন্মদিনের দাওয়াত আছে, তো সিমসামভাবে করতেছিল, আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে বাবাটার জন্মদিন দেখতে একটা বছর পার করে দিল, তো সবাই এর জন্য দোয়া করবেন, ওর জানি ভবিষ্যৎ অনেক সুন্দর হয়, আগামী দিনগুলো জানি অনেক ভালোভাবে যায়। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আরও খেলতেছিল, আর আন্টি একটা শাড়ি পরছিল, আন্টির শাড়িটা তো অনেক বেশি ভালো লাগতেছিল, আন্টির শাড়ি পরলে অনেক বেশি ভালো লাগে। এই তো জন্মদিনের পোশাক পরে নিয়ে চলে আসলো আমার বাবাটা। এরপর তো কেক কাটিংয়ের পালা, আর ও কেন জানি অনেক বেশি ভয় পেয়ে গেছিলো, অনেক লোকজন দেখে আর কি ভয় পেয়ে গেছে, কারণ এত লোকজন তো দেখে নাই। তো আর এই যে ওর নানা আর পাশে ওর নানি এখানে বসে এই যে কেক কাটিং করতেছিল। আর ও তো প্রথমে একটু দেখে ভালো লাগতেছিল, এরপরে জানি কেন ওর ভয় লাগতেছিল। পার্টি স্প্রে মারার পরে হয়তো তারপরে তো একটু জড়াজড়ি যে হ্যাপি বার্থডে টু you এগুলো বলাতে ও আরও বেশি ঘাবড়ে গেছে, এর জন্য অনেক কান্নাকাটি করতেছিল। আর কেকটা তো ওরে খাওয়ানোই যায় নাই, অনেক চেষ্টা করেও কেউ কেক দিতে পারে নাই মুখে। আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল এখানে যে, আর বেশিরভাগ আমার আন্টির লুকটা অনেক বেশি ভালো লাগছে। শাড়ি পরনে যে আন্টির এত সুন্দর লাগে যা বলার বাহিরে। এরপরে তো সবাই এই তো কেক টেক খেয়ে নিলাম। এরপরে আমরা খাবার খাবো। আর খাবারটা রান্না করছে যে বাবুর নানু, মানে আমাদের আন্টি। আর খাবারটা এত বেশি মজা হয়েছে এই বিরিয়ানিটা, কি বলবো, বাবুর্চি ফেল, মানে যারা বাবুর্চি রান্না করে তার চেয়ে অনেক অনেক দ্বিগুণ বেশি ভালো রান্না করছে। আমি তো অনেকটা পরিমাণে খেয়েছিলাম। এরপর তো খাওয়া দাওয়ার পরে তো আপনাদের ভাইয়ের জন্য আন্টি কিছুটা প্যাকেট করে দিয়ে দিছিল, কারণ আপনাদের ভাইয়েরও দাওয়াত ছিল আর ও তো আসতে পারে না। আমি, আন্টি আর আমার খালাতো ভাই শুভ ও গেছিলাম, এই তিনজনই গেছিলাম। বরাবরই আন্টির হাতের বিরিয়ানিটা অনেক বেশি মজা লাগে, আমি প্রায়ই আন্টির হাতের বিরিয়ানিটা খাই আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখুন আন্টিকে বলতেছিলাম, আন্টি বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে, আমি তো অনেকটা পরিমাণে বিরিয়ানি খেয়ে নিছি। তো যাই হোক, খাওয়ার পর তো আমার এখানেই ঘুম চলে আসছে, এখন তো আর ঘুমালে চলবে না, আমার তো বাসায় যেতে হবে। তো খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। আর আন্টি তো বলতেছিল যে কোনো গিফট বা টাকা নিবে না, তো সে কারণে খালি হাতে তো আর যাওয়া যায় না, যেহেতু বাবাটার প্রথম বার্থডে। তো হালকা পাতলা কিছু গিফট আমরা নিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয় নাই। এরপরে তো এই সবাই মিলে আমরা একসাথে বসে খেয়ে নিচ্ছি আর অনেক মজা করছি, অনেক মজা করছি, কারণ অনেক দিন পরে এরকম একটা বার্থডে দাওয়াত পেলাম, তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর বাবুটার নাম হলো আয়াতুল, তো সবাই আয়াতুলের জন্য একটু দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।